এই হচ্ছে আমাদের শুভরাজ 9, এটাতে কিন্তু আমরা যাব হচ্ছে ঢাকা থেকে, ঢাকার সদরঘাট থেকে বরিশাল। যারা করেন অবশ্যই কিন্তু এই ধরনের কেবিনে যাবেন অথবা এই লঞ্চগুলোতে যাবেন। আপনি যদি ডেকেও যান তারপরেও আপনার ভ্রমণ বৃথা হবে না।
সদরঘাট বাংলাদেশের ঢাকা শহরের বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে ওঠা প্রাচীন ও ঐতিহ্যবাহী নদীবন্দর। পদ্মা সেতু চালু হবার পরে যদিও সদরঘাটের জৌলুস হারিয়েছে, তারপরেও বর্তমানে দক্ষিণ অঞ্চলের অনেক জেলাসমূহে যাতায়াতের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই নদীবন্দর। সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাসমূহ পটুয়াখালী, বরিশাল, বরগুনা, ভোলা, ঝালকাঠি, মাদারীপুর, চাঁদপুর, খুলনা, হাতিয়া ও বাগেরহাট সহ প্রায় ৪৫টি নৌপথে লঞ্চ স্টিমার চলাচল করে। আজকে আমাদের ভ্রমণ গল্প ঢাকার সদরঘাট থেকে বরিশাল। এই ভ্রমণে আমাদের সফর সঙ্গী শুভরাজ ৯ নামের বিলাসবহুল এই লঞ্চটি, যেখানে রয়েছে অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা। অনেকে এই লঞ্চটিকে ভাসমান রাজপ্রাসাদও বলে থাকে। কিভাবে মাত্র ২৫০ টাকা এসি বিজনেস ক্লাসের সোফাতে বসে ভ্রমণ করবেন তার সকল বিস্তারিত নিয়ে এই সম্পূর্ণ ভিডিওটি সাজানো হয়েছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, welcome my another new blog. তো আমরা আছি এখন ঢাকার ব্যস্ততম নৌঘাট সদরঘাট নৌবন্দর, যেটা এই হচ্ছে সদরঘাট। এটা কিন্তু হচ্ছে রাতের ভিউ, মানে এখানে প্রতিদিন রাতের সন্ধ্যা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত হাজার হাজার বরিশালগামী, পটুয়াখালী, ভোলা গামী যাত্রীগুলো আসে। আর এই হচ্ছে সেই বিলাসবহুল সব লঞ্চগুলা। আর এটা হচ্ছে এই যে ঢাকা বরিশাল, ঢাকা শুভরাজ 9। আজকে আমরা এই শুভরাজ 9-এ যাচ্ছি ঢাকা থেকে বরিশাল। তো এইদিকে কিন্তু সবাই যে ডাকতেছে হাক ডাক, এটা কিন্তু সদরঘাটের অন্যতম একটা সৌন্দর্য। বাট আস্তে আস্তে কিন্তু কালের বিবর্তনে তুলনামূলক অনেক কমে গেছে। তো আমরা একটু ঘুরে দেখাই যে ঢাকা থেকে সদর বরিশাল এবং বরিশাল থেকে মানে সেই রকম একটা হাক ডাক শুরু হয়ে গেছে। এম খান 7, জাস্ট দেখুন, এটাই কিন্তু বাংলাদেশের টাইটানিক। আজকে আমরা বাংলাদেশের টাইটানিকে উঠে যাব ঢাকা থেকে, ঢাকার সদরঘাট থেকে যাব হচ্ছে একদম বরিশালে। জাস্ট দেখুন, এটা হচ্ছে এম খান 7। আর এই পাশে আছে হচ্ছে পারাবাত, তারপরে হচ্ছে আপনার শুভরাজ। মানে এইরকম বিলাসবহুল লঞ্চে কিন্তু অনেকেই যাওয়ার স্বপ্ন থাকে। তো আমারও দীর্ঘদিনের স্বপ্ন। তো আজকে আমরা যাচ্ছি আমাদের একটা টিম নিয়ে বরিশালের উদ্দেশ্যে। আর এইদিকে হচ্ছে বেশ কয়েকটা লঞ্চ দেখতেছি, বাট এগুলা কিন্তু যাবে না, টোটালি বন্ধ। পদ্মা সেতু হওয়ার পরে আপনার এই লঞ্চ ঘাটে বিশেষ করে যারা লঞ্চ মালিক বা যারা লঞ্চের সাথে সম্পৃক্ত আছে তাদের কিন্তু বিরাট একটা লোকসানের মুখে আছে। যাত্রী তুলনামূলক কিন্তু অনেক কম, কারণ এখন যেহেতু পদ্মা সেতু হওয়াতে 4 ঘন্টা ঢাকা থেকে বরিশাল যাওয়া যায়, তার কারণে কিন্তু এই লঞ্চে 8 ঘন্টা 9 ঘন্টা জার্নি অপেক্ষা কিন্তু কেউ থাকে না। যাই হোক, আমরা যাচ্ছি একটা বিলাসবহুল লঞ্চে, এটা এম খান 7। আর আমরা যাচ্ছি শুভরাজ 9, সেটাতে, সেটার ভিতরের ভিউটা আপনাদের একটু দেখাই। এই হচ্ছে আমাদের শুভরাজ 9, এটাতে কিন্তু আমরা যাব হচ্ছে ঢাকা থেকে, ঢাকার সদরঘাট থেকে বরিশাল, বাংলাদেশের টাইটানিকে এই প্রথম আমার যাত্রা। জাস্ট দেখুন কি বিলাসবহুল।
আর সন্ধ্যার পরে কিন্তু একটা বিশাল একটা আমেজ তৈরি হয় তুলনামূলক। এখন মামা, এখন যাত্রী কি তুলনামূলক কম এখন?
জি, অনেক কম।
পদ্মা সেতু হওয়ার পরে কিছুটা কমে গেছে না?
জি জি, অনেক কম বর্তমানে।
আচ্ছা, ঢাকা থেকে বরিশাল তো এই বিলাসবহুল লঞ্চ গুলাই যায় না?
জি,
নিয়মিত কয়টা কয়টা করে লঞ্চ যায়?
বৃহস্পতিবার শুক্রবার হলে তিনটা করে যায়, আর নর্মালি দুইটা করে যায়।
তিনটা করে।
যাতে চাপ কম থাকে।
আপনি কি শুভরাজে স্টাফ?
শুভরাজ নয়।
আচ্ছা আচ্ছা, তো আমরাও কিন্তু আজকে শুভরাজেই যাচ্ছি।
জি,
আর একটা সময় কিন্তু এটা তুলনামূলক অনেক বেশি জমজমাট ছিল না,
অনেক জমা ছিল, আমাদের কেবিন অনেক চাহিদা ছিল। এখন কেবিন অনেক খালি থাকে, মানে এখন টোটালি কেবিন খালি থাকে।
খালি থাকে।
এখানে কেবিনে অনেক চাহিদা অনেক আছিল।
আর এইখানে আমরা এখন আছি শুভরাজ যে লঞ্চ আছে সেটার হচ্ছে রিসিপশন। এই হচ্ছে রিসিপশন এরিয়া, এখান থেকে কিন্তু আপনারা চাবি নিতে পারেন। এই যে এইখানে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া, এখানে সিঙ্গেল কেবিন গুলা কত টাকা করে?
সিঙ্গেল 1000, ডাবল 2000 টাকা।
আর AC chair
এর AC chair legal rate 500, যদি কম থাকে চাপ সেক্ষেত্রে আমরা কমাই দিই 300 টাকা করে ডেকের ভাড়ায়, এমনি seat free direct।
seat free, ডেকের ভাড়াতেই রাখছেন।
জি জি জি,
আর এখন ডেকের ভাড়া কত?
ডেকের ভাড়া 300, যেমন আজকে সোফা 300 চলতেছে, সোফা আজকে 300 চলতেছে এখন।
300। আর ডিসকাউন্টে তো মনে হয় আছে। আচ্ছা আচ্ছা। আর এইখানে আছে যে শুভরাজ নয়ের যে চাবিগুলো আপনাদের একটু দেখাই। এই হচ্ছে চাবি, এগুলো হচ্ছে সব cabin, single cabin, double cabin. ভাই ডাবল কেবিন কত ভাড়া যেন?
2000 টাকা।
2000 টাকা। ডাবল কেবিন 2000।
সিঙ্গেল 1000 টাকা, ফ্যামিলি 2500 টাকা। আর হলো আপনার ভিআইপি আছে 5000 টাকা সিঙ্গেল, আর ডাবল হয়েছে যে 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6000 টাকা। আচ্ছা আচ্ছা। তো শ্রেণী ভেদে কিন্তু এই ইয়েটা হয়, মূল্যটা নির্ধারণ করা হয় শ্রেণী ভেদে। তো আমরা যাব হচ্ছে এসি চেয়ারে, সেটার অভিজ্ঞতা আপনাদের জানাবো। এই হচ্ছে আমাদের শুভরাজ 9, ঢাকা বরিশাল ঢাকা। জাস্ট এই এরিয়ার এই জায়গাটা জাস্ট দেখুন কি মানে কি দারুণ একটা ডেকোরেশন করা সম্পূর্ণটা। জাস্ট দেখুন, মনে হচ্ছে যে একটা 5 স্টার হোটেলের কোনো রিসিপশন অথবা কোনো কমিউনিটি হলের ভিতরেই আছি, এরকম একটা ব্যাপার। আর এখানে কিন্তু অনেকে যে ঘুমায় যাচ্ছে, একটু পরে আমাদের এখানে আড্ডা হবে। আর এটাই কিন্তু হচ্ছে এই লঞ্চের লাইট, জাস্ট দেখুন কত বড়, এই যে এটাই হচ্ছে সম্পূর্ণটা লাইট। আর সামনে জাস্ট দেখুন, একটু পরে কিন্তু আমাদের এই লঞ্চটা ছেড়ে যাবে। আর এখানে বাইকগুলো উঠানো হচ্ছে, এই বাইকগুলো উঠানো হচ্ছে, এই বাইক কিন্তু ডিরেক্ট বরিশাল যাবে। মানে একসময় যেরকম জৌলসপূর্ণ ছিল এই সদরঘাট, বাট এখন কিন্তু তুলনামূলক অনেক কমে গেছে। এখানে মানুষ হাজার হাজার লাখ লাখ মানুষ থাকতো এরকম প্রতিদিন, বাট এখন তুলনামূলক অনেক কম, শুধুমাত্র পদ্মা সেতু হয়ে যাওয়ার কারণে। আমরা আছি এখন এই ঢাকা বরিশাল রুটের ভিআইপি লঞ্চ, মানে বাংলাদেশের টাইটানিক। আর এটা দুই পাশে কিন্তু হচ্ছে সব কেবিন, এগুলো কিন্তু সবই কেবিন, সবই ভিআইপি ব্যাপার স্যাপার। হ্যাঁ, আর এত লাইটিং সিস্টেম, মানে আপনি চাইলে ভ্রমণ যারা করেন অবশ্যই কিন্তু এই ধরনের কেবিনে যাবেন অথবা এই লঞ্চগুলোতে যাবেন। আপনি যদি ডেকেও যান তারপরেও আপনার ভ্রমণ বৃথা হবে না।
শুভরাজ নয়ের এখানে দেখেন ভিআইপি কেবিন 7000 বা যে ফ্যামিলি কেবিন 3000, এসি নন এসি বিভিন্ন ভাবে আছে, সেটা কিন্তু ডিসকাউন্ট আছে অনেক। এই যে এখানে লাইফ জ্যাকেট, নিরাপত্তা সামগ্রী, হ্যাঁ এগুলো থাকে। তো বিভিন্ন সময় দেখে যে আগুন লেগে যায় বা পানি উঠে যায়, বিভিন্ন সমস্যা দুর্যোগ হতে পারে, ঝড় উঠে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে লাইফ সাপোর্টের জন্য কিন্তু আপনার এগুলো সরঞ্জামাদি দরকার, যেমন টিউব, লাইফ জ্যাকেট। এই পাশে হচ্ছে রিসিপশন, আর রিসিপশনের সামনেই কিন্তু হচ্ছে এরকম মেন ডেক। মেন ডেকটা আপনাদের একটু দেখাই। তো এরকম প্রতিদিন কিন্তু শত শত হাজার হাজার আপনার যাত্রীরা কিন্তু এই ঢাকা থেকে বরিশাল দেন, বরিশাল থেকে ঢাকায় নিয়মিত যাওয়া আসা করে। জাস্ট দেখুন, একদম নিজের মতো করে যে যতটুকু পারে সেই জায়গাটুকু কিন্তু তারা নিচে। তো আমারও ইচ্ছা ছিল যে এইভাবে সবার সাথে যাব, বাট সেটা হয়নি। আমরা যাচ্ছি হচ্ছে বিজনেস ক্লাস সোফাতে, বাট আমার ইচ্ছা ছিল এরকম ভাবে একদম লোকাল ভাবে সবার সাথে মিলেমিশে যাব, বাট সেটা কিন্তু হইলো না। যাই হোক, আসার সময় ট্রাই করবো হচ্ছে এই ডেকে আসার জন্য। আমরা আছি এখন এই লঞ্চের একদম রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টের খাবার দাবার যা আছে দেখুন, এই হচ্ছে মাছ, চিংড়ি, বিভিন্ন ধরনের খাবার দাবার কিন্তু রান্না করা আছে। আর এই পাশে হচ্ছে সবাই খাচ্ছে। এটা কিন্তু হচ্ছে রেস্টুরেন্টটা এই লঞ্চের। বাট এই লঞ্চের খাবার দাবারের মান মোটামুটি চলনসই, বাট দামটা কিন্তু তুলনামূলক একটু বেশি হয়। এই হচ্ছে সবাই বসে খাচ্ছে। আমরা খাবো রাতে 2টার দিকে, বাট এখন খাচ্ছি না। এখানে কিন্তু খুব সুন্দর বেসিন আছে, রিসিপশন, সব মিলে কিন্তু খুব সুন্দর একটা পরিপাটি, বাট খাবারটা কিন্তু খুব সুন্দর। এই যে এটা হচ্ছে চিংড়ি, এটা হচ্ছে রুই মাছ মেবি, আর এটা হচ্ছে মুরগি, এই যে ডাল, সব মিলে দারুণ একটা ব্যাপার। সুন্দরবন 12, সুন্দরবন 12, এটা কিন্তু সদরঘাট থেকে ছেড়ে গেল এই মাত্র। জাস্ট দেখেন কি লাক্সারিয়াস ভিতরটা। আর এদিকে সবাই টাটা। আর আমাদেরটা ছাড়বে ঠিক 9টার পরে, আর এটা 9টার আগে ছেড়ে দিছে সুন্দরবন 12। এখন বাজে রাতের 9:30, যদিও ছাড়ার কথা ছিল ঠিক 9টায়, কিন্তু আধা ঘন্টা লেট। এই হচ্ছে আমাদের main front desk area, just লাইটিংটা দেখুন কি গর্জিয়াস। আর এইদিকে কিন্তু হচ্ছে সেই লঞ্চগুলা পটুয়াখালী, বরিশাল বিভিন্ন জায়গায় যাওয়া আসা করে। আর আমাদের লঞ্চটা কিন্তু ছেড়ে যাচ্ছে, কি দানবের মতো, হ্যাঁ দেখতেই ভয় লাগছে। এটা কিন্তু বাংলাদেশের এগুলা হচ্ছে টাইটানিকের মতো। যাই হোক, এই বুড়িগঙ্গা নদী দিয়ে কিন্তু আমরা এখন পোস্তগোলা হয়ে আমরা নদীতে ভাসতে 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 চলে যাবো একদম বরিশালে। Let's go. এখন আসছি লঞ্চের একদম শেষ মাথায় পিছনে, আর এইখান থেকে দেখুন শেপগুলা ঘুরতেছে, আর পানির একদম ভয়ঙ্কর একটা ঢেউ, মানে স্রোতের মতো।
এই শেপগুলো মানে দুই পাশে কিন্তু শেপ আছে, এই পাশেও আছে, ওই সাইডেও আছে। দুই সাইডে শেপ ঘোরার কারণে কিন্তু এই লঞ্চটা সামনের দিকে যাচ্ছে, এই স্রোতবাহী নদীকে উপেক্ষা করে আর কি। এখান থেকে দেখুন, জাস্ট কেউ যদি এখানে পড়ে যায় তো শেষ, মানে একদম চলে যাবে পিছনে, হারাই যাবে বলতে গেলে। আর এই পাশে কিন্তু এখন আমরা শহর পার হয়ে যাইনি, এখান থেকে এটা কিন্তু একদম লঞ্চের শেষ মাথা, একদম পিছনে। এইখানে আপনি আসলে কিন্তু এই দৃশ্যটা দেখতে পারবেন, শেপের দৃশ্য খুব সুন্দরভাবে ঘুরতেছে এবং পানির সুন্দর ঢেউ, এই জিনিসটা কিন্তু খুবই মনোমুগ্ধকর। এই লঞ্চে কিন্তু আপনি হালকা নাস্তা করতে পারেন। এখানে আছে কেক আছে, তারপরে যে চা আছে, স্পেশাল চা আমাদের জন্য, দেখি এদিকে। আর এই হচ্ছে দুধ চা, যেটা যে রান্না করা হচ্ছে দুধ চা। মানে আপনি এখানে সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু পাচ্ছেন। এই হচ্ছে চা, চাটা একটু টেস্ট করে দেখি। স্পেশালি ব্যাপার, এরকম লঞ্চে ভ্রমণে সেই সাথে এরকম স্পেশাল চা, মানে ভ্রমণটা একটা অন্যরকম একটা তৃপ্তি হয় এবং এন্টারটেইনমেন্ট হয়ে যায় আর কি। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই লঞ্চের সিঙ্গেল কেবিনটা একটু দেখাই। এই হচ্ছে সিঙ্গেল কেবিন, জাস্ট দেখুন খুব সুন্দর একটা বেড আছে, এইখানে আছে একটা টিভি, আর এখানে আছে একটা মিরর, আর এখানে আছে একটা ওয়্যার ড্রপ। মানে সব মিলে সিঙ্গেল কেবিনটাও কিন্তু খুবই সুন্দর এবং পরিপাটি। আর এইটার ভাড়া পড়বে হচ্ছে আপনার 1000 টাকা। আপনি একজন অথবা দুজন থাকতে পারবেন। এই হচ্ছে সিঙ্গেল কেবিন, খুব সুন্দর ব্যবস্থা আছে সিঙ্গেল কেবিনেও।
রাজহংস ছিলাম 10 বছর, পারাবাত ছিলাম 18 বছর, আর এই লঞ্চে আছি আজ 4 বছর। এই 32 বছর চাকরির বয়স। আমি তৃতীয় শ্রেণীর মাস্টার একজন, আমার নাম বেল্লাল, বাড়ি বাগেরহাটে।
আগের তুলনায় আমরা শুনতেছি
আগের তুলনায় আমাদের যে পরিস্থিতি, পদ্মা সেতু হওয়ার আগে আমাদের লঞ্চ 7খান 8খান চলছে রেগুলার, এখন 3খান চলে, 2খান চলে। এত মালিকের তেলের পয়সা আনতে পারে না, স্টাফের বেতন দিয়ে হিমশিম। এত কোটি টাকা খরচ করে মালিকে জাহাজ বানাইছে, তো হিমশিম খাইতেছে। কি করবে কি করবে, আমরাও বা কি করব। আমরা কাজ শিক্ষা, এইসব মাস্টারি কাজ শিক্ষা আমরা অন্য কোনো কাজও তো করতে পারবো না, খেত কামারে কাজ করতে পারবো না, কোনো একটা গাড়ি চালাইতে পারবো না, কিছু না। আমরা তো লঞ্চের প্রশিক্ষণ, লঞ্চই মাস্টার, সরকারি সার্টিফিকেট দিয়েছে, আমরা এই মাস্টার লঞ্চের। এখন ভাইয়া আমাদের যে পরিস্থিতি, বিগত দিনে কি হবে জানি না। যদি বরিশালে ফোর লাইন হয়েই যায় তা আমাদের খুবই অবস্থা খারাপ। এখন তো গুরুচরণ, পদ্মা সেতুর ব্রিজ হয়ে গেছে, গুরুচরণ ফোর লাইন হয়ে গেলে বরিশালে এলে আমাদের আর কোনো অস্তিত্ব থাকবে না।
আমরা আছি এখন আমাদের বিজনেস ক্লাস যে সোফা সেটাতে। এটা জাস্ট দেখুন, এখন লাইটগুলো টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। আর আমাদের এই লঞ্চটা 9টা 30 মিনিটে ছাড়ছে বরিশালের উদ্দেশ্যে। আর এখানে কিন্তু ফোল্ডিং সিস্টেম আছে, আপনি চাইলে এটা ফোল্ডিং করে নিতে পারেন। এই যে এরকম এরকম ফোল্ডিং করে রিল্যাক্সে ঘুমিয়ে ঘুমিয়ে যাবেন হচ্ছে বরিশাল। আর এটা কিন্তু সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত। আর আজকের জন্য এটাই ভাড়া পড়ছে 250 থেকে 300 টাকা করে রাখতেছে, বাট রেগুলার কিন্তু এটা 400, 500 বা তারও বেশি হতে পারে, সময় ভেদে আর কি দামটা আপ ডাউন হয়। ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর। আর এই পাশে কিন্তু আপনার লাগেজ রাখার জন্য, ব্যাগ রাখার জন্য কিন্তু আপনার বাংকার আছে। সব মিলে খুব দারুণ।
আমাদের লঞ্চটা কি এখন লঞ্চটা ঘন্টায় 17, 18, 20 এরকম এভারেজে যাচ্ছে, যেহেতু আমরা এখনো বুড়িগঙ্গা নদীতেই আছি। আর এই সবে মাত্র হচ্ছে পোস্তগোলা পার হইলাম। এটা হচ্ছে আমাদের এই যে গতি 19 কিলোমিটার গতিতে।
এখন বাজে ভোর 5টা। আমাদের লঞ্চ এসে পৌঁছে গেছে হচ্ছে বরিশাল ঘাটে। এই হচ্ছে পারাবাত 12, ওই যে ওটা হচ্ছে পারাবাত 12, আর এটা হচ্ছে এম খান 7। এই যে এটা কি লাক্সারিয়াস লঞ্চ, জাস্ট দেখেন। এই যে এটা হচ্ছে পারাবাত 12, এদিকে এখন চাপবে। আর এটা হচ্ছে আমাদের। তো এখন বাজে 5টা 30 মিনিট, একটু পর কিন্তু আমরা এখান থেকে নেমে যাব। এই বরিশাল লঞ্চ ঘাট থেকে কিন্তু বরিশাল বিভাগের বিভিন্ন জেলায় আপনার লঞ্চ, ছোট ছোট লঞ্চগুলো চলে যায়, এই লঞ্চ ট্রলার। তো এই ট্রলারগুলো কিন্তু আপনার হচ্ছে ভোলা, তারপরে হচ্ছে আপনার বরগুনা, তারপরে আপনার ঝালকাঠি, পিরোজপুর থেকে বিভিন্ন জায়গায় চলে যায় এইগুলা। আর এটাই সেই বিলাসবহুল লঞ্চ যেটা ঢাকা থেকে এই বরিশালে যাতায়াত করে। এখন এখান থেকে আমরা শহরে যাব, দেন তারপরে আমরা প্ল্যান করবো কোথায় কোথায় যাওয়া যায়। তো আপনারা অবশ্যই সাজেস্ট করবেন যে বরিশালের কোথায় কোথায় ঘোরা যায়, দর্শনীয় স্থান কি কি আছে।
ও, ড্রোনটা থাকলে না হয় একটু নিতে পারতাম বা সেটা না হইলে দেখতাম যে আসলে কি ওই জায়গায়।
বিশেষ করে আমি শুনেছি এখানে ভাসমান পেয়ারা বাজার, গুঠিয়া মসজিদ সহ আর কি কি আছে সেটা কিন্তু কমেন্ট করে জানান।
এখন জিগে এত কোনো লাভ নেই ভাই।
সেখানেই আপনাদের নূর ভাই যাবে, ইয়াং ভিডিও বানাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওর এপিসোডটা এখানে শেষ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে।
এইভাবে লইতে হবে ভাই, বুঝছি আমার বাবুটারে।
সে পর্যন্ত সুস্থ থাকুন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়।
হ্যাঁ, সুন্দরবন 10 10।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।